আলাইকুম রহমতুল্লাহ। ঐতিহাসিক চরমোনাই জামিয়া থেকে সরাসরি সংযুক্ত আছি MC3 Media মাধ্যমে। আমি মাইনুল ইসলাম আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি পবিত্র ঈদুল আযহার পরবর্তী সময়ে চরমোনাই জামিয়ার বর্তমান অবস্থা। বর্তমান সময়টাতে চরমোনাই জামিয়া সাময়িক সময়ের জন্য বন্ধ আছে। ছাত্রদের পবিত্র ঈদুল আজহার ছুটি চলতেছে, এই জন্য ছাত্ররা যার যার বাড়িতে অবস্থান করছে। এই জন্য একটা শূন্যতা বিরাজ করছে এখানে। যদিও কিছু কিছু ছাত্র আছে যারা বাড়িতে যায়নি, বন্ধকালীন সময় এখানে অবস্থান করতেছে। চরমোনাই জামিয়ার ভবন আপনারা দেখতেছেন, এটা হলো চরমোনাই জামিয়ার মাহফিলের সময় যারা ভিআইপি মেহমান আসে সেই মেহমানদের অবস্থানের জন্য যে রুমটা করা হয়েছে সেই রুমটা। কর্নারে আপনারা যেটা দেখতে পারতেছেন এটা হলো বাংলাদেশ কোরআন শিক্ষা বোর্ডের কেন্দ্রীয় সদর দপ্তর। আর এটা হলো চরমোনাই জামিয়ার ভবন, যেখানে চরমোনাই জামিয়ার আলী এবং কওমিয়া শাখার ছাত্ররা মিলেমিশে বসবাস করে। এটা হলো সেই ভবন, যেটা হলো লিফট। চরমোনাই মাহফিলের সময় যারা মেহমানরা আসে তাদের ভিতরে যারা বৃদ্ধ বা অসুস্থ থাকে তাদেরকে লিফটের মাধ্যমে বিভিন্ন তলায় উঠানো হয়, এই জন্য লিফটের ব্যবস্থা করা হয়েছে। এছাড়া এই পাশে শেখ রহমতুল্লাহ আলাই দয়ের মাকবারা, যেখানে কুতুবুল আলম সৈয়দ ইসহাক রহমতুল্লাহ আলাই এবং জামানার শ্রেষ্ঠ মুজাদ্দিদ সৈয়দ ফজলুল করিম রহমতুল্লাহ আলাইহির কবর এখানেই তারা শুয়ে আছেন। তার পাশেই ঐতিহাসিক আল কারিম জামে মসজিদ। এই হলো চরমোনাই জামিয়ার বর্তমান অবস্থা। এটি হলো চরমোনাই মাহফিলের ১ নম্বর মাঠ। এবং ওই যে আপনারা কর্নারে যে ভবনটা দেখতেছেন এটা হলো একটা বৃহত্তম মহিলা মাদ্রাসা, যেটাকে এশিয়ার সর্ববৃহত্তম মহিলা মাদ্রাসা বলা হতে পারে। একসাথে কয়েক হাজার শিক্ষার্থী এখানে পড়াশোনা করে। পাশেই কীর্তনখোলা নদী। চরমোনাই জামিয়ার বর্তমান অবস্থা। ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, নিজে দেখুন, অন্যকে দেখার জন্য ভিডিওটা বেশি বেশি শেয়ার করুন। যারা পেজ এবং ইউটিউব চ্যানেলে নতুন আছেন, পেজটি ফলো করার জন্য এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। বিভিন্ন সময় চরমোনাই সংশ্লিষ্ট বিভিন্ন খবর, চরমোনাইয়ের বিভিন্ন নিউজ এবং হক্কানি ওলামায়ে কেরামদের বয়ান আমার এই ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের মাধ্যমে প্রকাশ করা হয়। চরমোনাইয়ের আমিরুল মুজাহিদিন হযরত পীর সাহেব এবং নাইবে আমিরুল মুজাহিদিন শায়েখে চরমোনাই সহ দেশের হক্কানি রব্বানি ওলামায়ে কেরামদের বয়ান পেজ এবং ইউটিউব থেকে প্রকাশ করা হয়। এর জন্য আমার পেজটির এবং ইউটিউব চ্যানেলটির সাথে আপনারা থাকবেন। ঐতিহাসিক চরমোনাই থেকে আপনাদের সাথে আমি আছি মাইনুল ইসলাম।
ঐতিহাসিক চরমোনাই মাহফিল যখন অনুষ্ঠিত হয় সেই সময় এই পুকুরেই মুসল্লিরা অজু করে, পবিত্রতা অর্জন করে। অনেকেই মাহফিলের সময় এখানে দাঁড়িয়ে আর সঠিকভাবে পুকুরটা দেখতে পারেন না, আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখানোর ব্যবস্থা করা হইতেছে। এই পুকুরগুলো মাহফিলের সময় আগত মুজাহিদ ভাইদের অজুর জন্য ব্যবহার করা হয়। এটি চরমোনাই জামিয়ার একটি অন্যতম আকর্ষণীয় স্থান, আকর্ষণীয় জায়গা। যে ভবনটি আপনারা দেখতেছেন এটি এশিয়ার একটা অন্যতম বৃহত্তম মহিলা মাদ্রাসা, যার অবস্থান ঐতিহাসিক চরমোনাইতে। এখানে অসংখ্য অগণিত ছাত্রীরা আছে যারা পড়াশোনা করে। পবিত্র ঈদুল আজহা উপলক্ষে এই মুহূর্তে মাদ্রাসা বন্ধ আছে, ছাত্রীরা যার যার নিজ নিজ গন্তব্যে অবস্থান করতেছে। এটি হলো এশিয়ার অন্যতম বৃহত্তম মহিলা মাদ্রাসা। এই মহিলা মাদ্রাসাটি প্রতিষ্ঠা করেন কুতুবুল আলম সৈয়দ ফজলুল করিম রহমতুল্লাহ আলাই, চরমোনাইয়ের মরহুম পীর সাহেব রহমতুল্লাহ আলাই এই মহিলা মাদ্রাসাটি প্রতিষ্ঠা করেন। এটি এশিয়ার একটি অন্যতম বৃহত্তম মহিলা মাদ্রাসা।